সরকারি কর্মচারী হাসপাতালে ৯৮ জনের চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিস্তারিত জানতে ভিজিট করুন www.chakrikhobar.com.bd। সরকারি কর্মচারী হাসপাতালের রাজস্ব খাতভুক্ত একাধিক পদে জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই প্রতিষ্ঠানে ৬ ক্যাটাগরির পদে ১১ থেকে ১৬তম গ্রেডে ৯৮ জনকে অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীদের অনলাইনে আবেদন করতে হবে। প্রথম পদের নাম ফার্মাসিস্ট।
যোগ্যতা।
পদসংখ্যা ৮। যোগ্যতা: এসএসসি বা সমমান পাস সহ ফার্মেসিতে ৩ বছরের ডিপ্লোমা ও কম্পিউটার চালনায় দক্ষতা। বয়স অনূর্ধ্ব ৩০ বছর। বেতন স্কেল ১২,৫০০ থেকে ৩০,২৩০, গ্রেড-১১। দ্বিতীয় পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট। পদসংখ্যা ৬৭। ল্যাবরেটরিতে ২৫, ডেন্টাল-১১, রেডিওলজি-১৪, ফিজিওথেরাপি-১৩, ব্লাড ব্যাংক-৪। যোগ্যতা: এসএসসি বা সমমান পাসসহ সংশ্লিষ্ট বিষয়ে ৩ বছরের ডিপ্লোমা ও কম্পিউটার চালনায় দক্ষতা। বয়স অনূর্ধ্ব ৩০ বছর। বেতন স্কেল ১২,৫০০ থেকে ৩০,২৩০, গ্রেড-১১। তৃতীয় পদের নাম কম্পিউটার অপারেটর।
সংখ্যা ৬।
পদসংখ্যা ৬। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ, ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। বয়স অনূর্ধ্ব ৩০ বছর। বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, গ্রেড-১৩। চতুর্থ পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। পদসংখ্যা ২। যোগ্যতা: এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ, ইংরেজিতে ২০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। বয়স অনূর্ধ্ব ৩০ বছর। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৩৯০ টাকা, গ্রেড-১৬। পঞ্চম পদের নাম টিকিট ক্লার্ক। পদসংখ্যা ৮। যোগ্যতা: এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৩০ বছর।
বেতন।
বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৩৯০ টাকা, গ্রেড-১৬।
সংখ্যা।
ষষ্ঠ পদের নাম স্টেরিলাইজার অপারেটর। পদসংখ্যা ৭। যোগ্যতা: বিজ্ঞানে এসএসসি বা সম্মান পাসসহ মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ট্রেড কোর্স সার্টিফিকেট। ২ বছরের বাস্তব অভিজ্ঞতা। বয়স অনূর্ধ্ব ৩০ বছর। বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৩৯০ টাকা, গ্রেড-১৬। বয়সসীমা: ১ জানুয়ারি ২০২৪ তারিখে প্রার্থীর বয়স উল্লিখিত সীমার মধ্যে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর। আবেদন করবেন যেভাবে: আগ্রহী প্রার্থীদের এই www.skh.teletalk.com.bd ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে জানা যাবে।
অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে ১২১ নম্বরে কল অথবা alljobs.query@teletalk.com.bd ঠিকানায় ইমেইলে যোগাযোগ করা যাবে। এছাড়া টেলিটকের জব পোর্টালের ফেসবুক পেজে মেসেজের মাধ্যমে যোগাযোগ করা যাবে। মেইল মেসেজের সাবজেক্টে প্রতিষ্ঠান ও পদের নাম এবং ইউজার আইডি ও যোগাযোগের নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদন ফি: অনলাইনে ফরম পূরণের অনধিক ৭২ ঘণ্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ ১ ও ২ নম্বর পদের জন্য ৩০০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ৩৫ টাকা সহ মোট ৩৩৫ টাকা এবং ৩ থেকে ৬ নম্বর পদের জন্য ২০০ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ২৩ টাকা সহ মোট ২২৩ টাকা টেলিটক প্রিপেইড নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা ২৫ জানুয়ারি থেকে ২৫ ফেব্রুয়ারি ২০২৪ বিকেল ৫টা পর্যন্ত।